তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি স্বপন আছি আজকে আপনাদের সাথে, আর আমি দেখাবো যে আজকে এবিএম ব্রিক্স ফিল্ডের কত দূর কার্যক্রম এগোইছে। আর এবং অবশ্যই আপনারা আমার পাশে থেকে দেখবেন ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আমরা দেখাতে যাচ্ছি যে কত দূর আমাদের এবিএম ব্রিক্স ফিল্ডের ইট তৈরির কাজ এখনও কিন্তু শুরু হয়নি। আর আমি এই ভিডিওটির মাঝে একটি কথা বলতে চাই যে আমরা এই নতুন ইট বের হলে তারপরে আমাদের বিক্রয় শুরু হবে। আর আমি এখন দেখাবো যে ক্লিনের ভিতরে কতটুকু কাজ এগোইছে। আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করি দেখে ভালো লাগবে। ইটের গুণগত মান কীরকম জানতে পারবেন। অবশ্যই এবিএম ব্রিক্স ফিল্ড অনেক সুন্দর ইট তৈরি করে, এটা অনেক যা বলার বাইরে। তো অবশ্যই আমি একটু পরেই আপনাদেরকে বাইরে গিয়ে দেখাবো যে পিকেট ইটটা আমাদের কাছে কেমন আছে, অবশ্যই দেখবেন। কিন্তু এটা এটা হলো গত বছরের ইট, এটা কিন্তু এখনও তৈরি শুরু হয় নাই। এই ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবেন এটা গত বছরের, এটা হচ্ছে পিকেট। পিকেট ইটটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু সেই, আর সাউন্ড কোয়ালিটি তো একদম কাঁসার মতো, ঠিক আছে, আপনারা তো শুনতেই পারছেন। আর দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কয়লা দ্বারা তৈরি, তো কয়লা দ্বারা তৈরি, তো দেখতেই পাচ্ছেন আপনারা ইটের সাউন্ডটা কীরকম, অনেক সুন্দর একটা ইট। আর এটা কিন্তু গত বছরের ইট, অবশ্যই ইটের সাউন্ডটা আপনারা শুনুন। আর দর্শক বন্ধুরা দেখেন ইটের কালারটা কি, কালার দেখে মানে আত্মা জুড়ে যায় একদম, ভাই মধুর মতো কালার দেখছেন, একদম গত বছরের ইট কিন্তু মনে হচ্ছে যে নতুন ক্লিন থেকে বের করে এনে এখানে রাখা হয়েছে। আর বন্ধুরা এই ইটগুলো ব্যবহার হতে হচ্ছে যে কোনো ঢালাইয়ের কাজে, আপনি যে কোনো ঢালাই করতে পারবেন এই ইট দিয়ে। অবশ্যই দেখেন কালার দেখলে কিন্তু বোঝা যায়, কালারটাকে দেখছেন অস্থির। আর এটা কিন্তু দুই নাম্বার ইট বন্ধুরা দেখতে পারছেন, মানে দ্বিতীয় শ্রেণীর ইট এবিএম ব্রিক্সফিল্ডের। আর অবশ্যই গুণগত মানটা কীরকম দেখেন, এবার সাউন্ড কোয়ালিটি কি সুন্দর একদম, সবগুলো আর কি ভাই, এক নাম্বার দুই নাম্বার পিকেট সবই কাঁসার মতো বাজনা। আর অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো যে ইটের দাম কীরকম যাচ্ছে এবিএম ব্রিক্সফিল্ডের। এক নাম্বার ফার্স্ট ক্লাস, দুই নাম্বার অর্থাৎ মিড হাইট যেটা আমার হাতে আছে এটাই, এটার প্রাইস কত এটাও জানিয়ে দেবো। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি দেখার পর অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর প্রতিদিন প্রতিনিয়ত আমাদের ইটের গল্প চ্যানেলটিতে প্রতিনিয়ত আমরা ইটের ভিডিও দিয়ে থাকি।
আর আশা করি আপনারা প্রতিনিয়ত ভিডিওটা দেখবেন। ভিডিও দেখলে অবশ্যই ইটের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো আমি এখন নিয়ে যাবো আপনাদেরকে এবিএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস এক নাম্বার ইটের কাছে। তো ভিডিওটি দেখতে থাকুন এখন ক্লেনের ভিতরে। আর এইটা হলো এবিএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। গত বছরের এটা কালারটা কীভাবে দেখছেন তো, গত বছরের ইট কিন্তু এখনও কিন্তু ইট বের হয় নাই ভাই। ইটের কালারটা অস্থির, আবার সাউন্ড কোয়ালিটিটা অস্থির, দেখেন মানে একদম কাঁসার মতো বাজনা। আর এটা হচ্ছে ভাই এবিএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, মানে অর্থাৎ এক নাম্বার ইট। অবশ্য আপনারা কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন, শেপ সাইজটাও অ্যাকুরেট। আর এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো যে মানে আমাদের খোলা চাচাটার কত দূর কাজ এগুলো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখলে জানতে পারবেন যে এবিএম ব্রিক্সফিল্ডের ইট আর মাত্র কতদিন পরে বের হতে পারে। নতুন নতুন তথ্য প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটির মাধ্যমে যাবে আপনাদের উদ্দেশ্যে। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো যে আমরা এই ইটটা বের হওয়ার পর থেকে কিন্তু ডেলিভারি শুরু করব, এবং কি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইট দিয়ে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ইট নেওয়াতে ইচ্ছুক আছেন অবশ্যই আমার দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আগামীকালকে আবারও আপনাদের মাঝে চলে আসবো, আমি স্বপন আছি। তো প্রতিনিয়ত ইটের ভিডিও পেতে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।